আমরা মুসলমান নেডুরা আমাদের দেশের সমাজ আমাদের এলাকার মুসলমানেরা আলে মুলামা হোক জনসাধারণ হোক মুসল্লি হোক আমরা দল করি নমাজ পড়ি না আল্লাহ কে না আজকে মুসলমানদেরকে কেটে কুচি পাটা করে ফেলছে এটা মুসলমানদের বুকে লাগে না আজকে আপনারা কি জানেন এই ভারতবর্ষের জমিনে সাতাশিটা মুসলমানদের বিরুদ্ধে কেস হয়েছে কথা বলুন

হাইকোর্টে আপিল করা হলো হাইকোর্টের যিনি জজম্যান ছিলেন তিনি বললেন আমার ক্ষমতা নাই বন্ধ করে দেওয়ার সুতরাং ওই কেসটাকে গড়িয়ে দেওয়া হলো দিল্লির সুপ্রিম কোর্টে দিল্লির সুপ্রিম কোর্টের আইনজীবী থেকে নিয়ে জজ মহোদয় থেকে নিয়ে কত পঁচিশে অক্টোবর ঘোষণা দিয়ে বলেছেন ভারতবর্ষ কেন গোটা পৃথিবীর মাদ্রাসাগুলাকে আমাদেরকে বন্ধ করতে বললে আমরা পারবো না কেন মাদ্রাসা মাদ্রাসা হলো বৈধ পৃথিবীর কারো বাপের বাপের ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে পঁচিশে অক্টোবর এই সেই সিল্লির সুপ্রিম কোর্ট তার রায় দিয়ে দিল আমি আপনাদেরকে বলবো বেইমানদের মাথায় টনক পড়ে গেল আজকে বেইমান না মাদ্রাসা বন্ধ করতে পারলো না

के हर हो जाए हाँ के लड़नंगा के हल हदीस के हनफी हाँ के, के साफी के, के मालिकी हाँ के, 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 के तबलीके के, के।

সম্পত্তির সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম জুড়িয়ে রয়েছে এবাদত জুড়িয়ে রয়েছে আজকে যদি আপনারা কাপড় তারা নিয়ে নেয় আপনার মসজিদ আপনি আযান দিতে পারবেন না আপনি দাড়ি পাড়ি মাথায় দিতে পারবেন না আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না আপনি আপনার মসজিদে যেতে পারবেন না আপনি আপনার গোরস্থানে গিয়ে আপনার বাপকে মাটি দিতে পারবেন না আপনার বাপ যদি মারা যায় আপনাকে এখান থেকে কাগজে লেখুন খানা কাগজ ইমেল করবেন এখান থেকে পাঠাবে বহরমপুর বহরমপুর টু কলকাতা কলকাতা তো দিল্লি পর্যন্ত সুপ্রিম কোর্টে যাবে সুপ্রিম কোর্ট যাওয়ার পরে এই আইনটা পাশ হবে তারপরে আপনার বাপকে মাটি দিতে পারবেন নচেত আপনি পারবেন না তাই আমি আপনাদেরকে বলবো ওগো মুসলমান কে কি করো জানি না কে বেরেলি কে দেওবন্দি এটা নয় কে ফুরফুরা কে আজান গাছে এটা নয় আজকে মুসলমানদের সময় এসেছে পিট বাজবে না আপনি আপনার খানকা চালান আপনি আপনার ঈদগাহ চালান আপনি আপনার মাদ্রাসা চালান আপনি আপনার তাবলিগি চালান

একটু চিল্লিয়ে বলুন খেলো না সমাজ কর হমে না বরবাদ কর না হম কি বনি হই আমাদেরকে খেলার পুতুল মনে করো না আমাদের একজন স্রষ্টা আছেন সে স্রষ্টা হলেন আমাদের আল্লাহ আছে না নাই আপনাদের কি মনে হয় আল্লাহ বয়স্ক হয়ে গেছে নাকি বয়স হয়ে গেছে

বানিয়ে দিলাম কিন্তু তোমরা মনে করো আমাদের বিরুদ্ধ হবে না আমাদের মরণ হবে না ভালো করে তোমরা শোনে না আমি আল্লাহ তোমাদের কে দিয়ে জমিনে বানিয়েছি আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে তোমার দাদা চলে গেল দাদি চলে গেল মা চলে গেল বাবা চলে গেল তোমার নানা নানি চলে গেল কেউ কোনোদিন ফিরে এলো না তুমিও চলে যাবা কোনোদিন আসবা না

কেন বলেন তো ইমামের বেতন তো পাঁচ হাজার চার হাজার আবাই দেখে গতকালকে দেনাজপুরে ছিলাম দেনাজপুর ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে বলছে হজুর কতদিন ইমামতি করে বলে হজুর আঠাশ বছর ইমামতি করছি কত বেতন দেয় বলে আগে এক হাজার দিত এখন কিছুই দেয় না খালি মমতা খালার দেয় চলে ওই ইমামের পিছনে নামাজ হবে

লটারি কাটে যদি বাইচান বেঁধে যায় হালাল পয়সা কি বুঝলে হালাল পয়সা যদি হারাম মাল কাটছে মসজিদের টাকা লটারি কাটে টেরে গুঁজেছে বাবা শুক্রবারে দুম্মা নমাজ পড়তে এসেছে উঠতে গিয়ে নুঙ্গি খুলে গেছে লটারিও পড়ে গেছে ও নুঙ্গি খোলা বাদ দিয়ে লটারি তুলছে বলে इज्जत চলে যায় যা কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না ঠিক না বেটি জোরে বলুন আছে না নাই আজকে মুসলমানদের দোষের জন্য আজকে মুসলমানদের মাদ্রাসা বন্ধ করার জন্য কথা বলে মসজিদ গুলাকে দখল করার জন্য তারা উঠে পড়ে লাগে কেন আজকে মুসলমানদের কোরআনকে

Pete is not better, put on pity, slum, pity, no man, pity, no pity, no pity,

হারাম রাম দিচ্ছি যে দিতে ভালো না রাম শুন গেলাম মোটা মোটা কেউ তাকে প্রশ করেন না আল্লাহ আল্লাহ এক দিয়ে সাত কে বলেন হোম বলো তুমি বিবাহ করো দেখিনা

তালে আপনারও তো বোঝা দরকার আমার বানিতা আমার বন্ত কালো আছে তাহলে আমার বনকে তো কেউ পছন্দ করবে না তাহলে তুমি কালো দিক ফসসা দেখে তুমি পাগল হয়ে যাও কিন্তু কালো গুলা কি তোমার চোখে পড়ে না কিন্তু মুসলমান হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা নবী আল্লাহ নবী বললেন সাদরে আমি একটা চিঠি লিখে দিলাম তুমি চলে যাও

তিনি তো ধনী মানুষ তিনি তো গোটিপতি মানুষ দিনার বিদ্যার পিনার কন্যা অতি সুন্দরী অতীব সুন্দরীকে

মেশিন মেয়ের সামনে বিড়ি সিগারেটে মারবে আর তুলের কাটিং দিবে মেশিন রুলান্ডল নাগাল্যান্ডের কুকুরের মতন কাট দিব এই দিকে মেয়েরা পাগল নাকি বুঝেন আপনারা বলুন কথা কর না কেন আপনারা জানেন হযরত সারা আলাইহিস সালাম হযরত সারা আলাইহিস সালাম তিনি তো একজন বাদশার মেয়ে কোটিপতির মেয়ে সুন্দরী রমণী এত সুন্দর

জুম্বা পড়েছে ছেড়া জুব্বা দেখতে জুম্বা ভালো না এক লাটি লাঠি মুখে দাড়ি মাথায় লম্বা লম্বা চুল ইনসালাম

পালা হিন্দি কিন্তু জল্লি দিন যাব আমার আল্লাহ আল্লাহ সব পারে না পারে না কথা বল না আল্লাহ সব পারে কি পারে না

আর যে পুরুষের কাছে যায় এক একজন এক এক রকমের কায়দা দেখাই কে দেখছে জামা শর্ট করছে কে দেখছে কোট শর্ট করছে কে দেখছে বুট ঠাইছে তুলে ফাকাম দিছে আমার হয়ে যাবে আমার হয়ে যাবে এক এক করতে করতে শেষ যখন পৌঁছে গেল